ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের প্যারা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো রাসূল তুমি না এলে কে বা জানতো আল্লাহকে বলে, আর তুমি এসে দিলে নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা হামদনাত মহান স্রষ্টা রব্বে কায়নাতের জন্য যে আল্লাহ আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে জগতের বুকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পর আকায় নামদার মাদানী তাজদার মাক্কির সরকার মা আমিনা নূরে নাজার শাহান শাহে জিয়াকার নবীগণের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষাধিক দুরূদ ওয়া সালাম শান্তির ধারা পারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল নয়, স্বয়ং আদম আলাইহিস সালাম থেকে নবীগণের যুগ চলে গিয়েছে, সাহাবীদের যুগ চলে গিয়েছে, তাবে তাবিনের যুগ চলে গিয়েছে, ওলি আউলিয়াদের যুগ এসেছে। এত মানুষ বুঝাতে বুঝাতে নবীগণের আমলেও সবাই বুঝেনি, সাহাবীদের আমলেও বুঝেনি, তাবে তাবিনের আমলেও সব বুঝেনি, আর এখন তো ওলিদের যুগ, সবাই নাও বুঝতে পারে, ওলামাদের যুগ নাই বুঝতে পারে নাকি? তবে বোঝার জন্য, নিজেকে মেনে নেওয়ার জন্য শুধুমাত্র নিজের দিল আগে সঠিক হওয়া দরকার। কেন? কোরআনকে একবার জিজ্ঞাসা করেন তাহলে বুঝতে পারবেন। কোরআন মানুষ চিনব কি করে, মুসলমান চিনব কি করে? তো কোরআন বলবে একটাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন, নবী আপনি বলে দিন, কেউ যদি আমাকে পেতে চায়, ভালোবাসতে চায়, সে যেন ফাত্তাবিউনি, নবীর যেন ইত্তেবা অনুসরণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পেতে গেলে, আল্লাহর ভালোবাসা পেতে গেলে কাকে লাগবে? একটু জোরে বলা যাবে না? ঘুমিয়ে আছেন নাকি? ঘুমিয়ে থাকলে কাজ হবে না, একটু কথা বলতে হবে, হ্যাঁ না? তাহলে আল্লাহকে পেতে গেলে রসুলকে পেতে হবে। এটা কার কথা? কোরআনে আল্লাহ পাকের বাণী। তাহলে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে ডাইরেক্ট আল্লাহকে পাবো না, আল্লাহর মহব্বত হবে না। আল্লাহর মহব্বত ভালোবাসা করতে গেলে আমার রসুলকে প্রয়োজন আছে। আপনাদের এতে দ্বিমত আছে নাকি? এই জায়গাতে কারো দ্বিমত আছে? নাই। এক। নাম্বার দুই, আমি সব ওয়াজ না শুনলেও কিছুটা শুনলাম, হুজুর বক্তব্য রাখছিলেন যে মানুষের নামাজ হলো মেন, নামাজের হিসাব দিতে হবে নাকি? এতে কারো দ্বিমত আছে নাকি? নাই। এখন কথা হলো, নামাজ আপনি শুধু ফরজ পড়বেন না সুন্নাত, ওয়াজিব, নফল যা আছে সব পড়বেন? আল্লাহর হুকুম হলো ফরজ নামাজ আপনাকে পড়তে হবে। এখন আপনি যদি ছেড়ে ছুড়ে অল্প অল্প কাটিং ছাটিং করে পড়েন, সেটা আপনার ব্যাপার, তাই কি না? আপনার ব্যাপার। কেন? আপনাকে তো আমি জোর করে বলে পড়াতে পারবো না। আপনি যদি মনে করেন আমি গুনাহগার, তাহলে আপনি সবগুলো পড়বেন। আর আপনি যদি মনে করেন না আমি নেককার বড় একজন, তাহলে আপনার সবকিছুরই দরকার নেই। তবে একটা কথা মনে রাখিয়েন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত আল্লাহ পাককে ডাকতেন সময় সময়। তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে আপনারা বলেন, শুনেছেন, নবী আমার পা ফুলিয়ে দিয়েছেন। কথাটা ঠিক বলেছি না ভুল বললাম? হ্যাঁ, তাহলে আল্লাহর নবী যদি নফল নামাজ সারা রাত দিনে এখানে ওখানে পড়েন, তাহলে আপনি ছেড়ে দেবেন তো নবীর অনুসরণকারী হবেন নাকি নবীকে ছেড়ে বিদায়কারী হবেন? আপনার ব্যাপার। এখন আপনাকে মেনে নিতে হবে যে আপনি নিজেকে গুনাহগার মনে করেন, ছোট মনে করেন, নাকি আপনি বড় নেককার মনে করেন। যদি ছোট মনে করেন সব ইবাদতটা ধরার চেষ্টা করবেন, আর যদি বড় নেককার মনে করেন, আল্লাহ রসুলের চাইতে বড় মনে করেন, ইবাদতকে কাটিং ছাটিং করে দেন, অসুবিধা নেই। বোঝা যাচ্ছে না আমার কথা? হ্যাঁ, আমি এখনো কোরআন হাদিস সামনে আনিনি, আনবো, বুঝাচ্ছি, আয়াত দেবো একটা কোরআনের, তাই এমনি কথা বলবো না, আশা রাখি। হযরত বলেছেন হাদিস ও কোরআনকে সামনে রেখে আলোচনা রাখতে। নাম্বার দুই, ইবাদত হলো আল্লাহ পাককে পাওয়ার রাস্তা, নবীকে ধরে যেতে হবে। আল্লাহর মহব্বত কোনোদিন হবে না নবীর মহব্বত না হলে। দুটো হয়ে গেল। নাম্বার তিন, এখন এই পৃথিবীর বুকে আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন, আপনি কিভাবে চলবেন?
আপনি মানুষকে দেখে চলবেন নাকি আল্লাহকে দেখে চলবেন? কিভাবে চলবেন? আল্লাহ পাক সাধারণ একটা বুদ্ধি দিয়েছে যে দোকানে গিয়ে আলু যদি পঁয়ত্রিশ টাকা কিলো হয় আর এক কিলোতে যদি আপনাকে নশো দেয়, আপনি ওইটা নেবেন না। নেবেন নাকি? হ্যাঁ, নেবেন না। কেন নেবেন না? একশো মাল কমে গেল নাকি? তাহলে এই বুদ্ধিটুকু আছে যে একশো মাল আমার কমে যাচ্ছে। আবার এক জায়গায় যদি পঁয়ত্রিশ টাকা কিলো বেচে আর আর এক জায়গায় যদি ওটাকে বত্রিশ টাকা তেত্রিশ টাকা কিলো বেচে, একই জিনিস, আপনি কোনটা নেবেন? বত্রিশ তেত্রিশ টাকা নাকি বলছেন? দু টাকা কম পাওয়া যাবে। এই বুদ্ধিটুকু আপনার আছে। তাহলে আল্লাহ পাক আপনাকে পাগল বানায়নি, এটা কিন্তু হাজার হাজার শুকরিয়া। কিন্তু আপনি এবাদতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে এখানে ওখানে গিয়ে আপনি নিজেকে পাগল ভাবছেন, এর চাইতে আর বোকামো কিছু আছে নাকি? আপনি বলছেন কিছু জানি না, জানেন না মানে আলু একশো নিছেন না কম, দু টাকা কম পালে সেখানে কিনছেন, আল কেটে গেলে বুঝে নিচ্ছেন যে আমার আল কেটে নিচ্ছে। আর আপনি ইবাদতের ক্ষেত্রে পাগল সাজছেন, বলে আমি ইয়া জানি না ও জানি না, কি করব, এটা কি ওটা কি। আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? সাধারণ বুদ্ধি তো একটা আছে। এতটুকু ওয়াজ আপনাকে করলাম, আমার আশা যদি এতটুকু বুঝে যায় তাহলে আমরা ধন্য হয়ে যাব। সেটা হলো আল্লাহকে পেতে গেলে রসুলের দরকার। ইবাদতে নিজেকে ছোট গুনাহগার মনে করলে সব ইবাদত করা, আর যদি নেককার নবীর চাইতে বড় মনে করেন কাটিং ছাটিং করবেন। এখন আপনার ব্যাপার যে নবীর চাইতে বড় কেউ আছে নাকি এখানে? কিন্তু ইবাদত তো কাটিং ছাটিং আছে, হ্যাঁ আছে না? আল্লাহ নবী ইবাদতকে কাটিং ছাটিং করতে পারেননি, আমরা করেছি। এই তো জগতের মানুষ, এর জন্য জালসা মিলাদের কাজ হচ্ছে না কেন? বলে নিজের মানুষ আপনারা, আমরা নিজে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটুকু আমরা কাজে লাগানোর চেষ্টা করছি না, শুধুমাত্র সুবিধা খুঁজছি। সুবিধা না, কখনোই সুবিধা খুঁজবেন না। চলুন, আল্লাহ পাক এর জন্য কোরআনে বলছেন, ওয়ামিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জানিয়ে দিয়েছেন, বলো ওই সমস্ত মানুষ যারা মুখে বলে আল্লাহর প্রতি ঈমান এনেছে আর আখিরাতকে বিশ্বাস করি, ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ বলছেন তারা মুসলমান নয়। ওই যে চালাকি চলছে, আল্লাহ বলছে ঈমান এনেছিও বলছো, আখিরাতকে বিশ্বাস করিও বলছো, আবার চালাকি করছো, তুমি আসলে মুমিনই নয়। কথা বোঝা গেছে? এটা কোথায় আছে? কোরআন শরীফ সূরা বাকারার পনেরো নম্বর আয়াত, প্রথম পারাতেই আছে।
আল্লাহ আগেই সাবধান করছেন যে তুমি চালাকি করবা, আসলে চালাকি মানে তুমি মুমিন মুসলমান নও, এর জন্য তুমি চালাকি খুঁজে বেড়াচ্ছ। বাবজি ভাইয়েরা আমার, মুসলমানেরা চালাকি খুঁজিয়েন না। চলুন নবীর জীবনী বলবো কোরআন ও হাদিসকে সামনে রেখে, কারণ নবীকে আপনাকে চিনাবো। যতক্ষণ পর্যন্ত নবীকে চিনাতে না পারবো নবীর জীবনীতে স্বাদ আসবে না। আসবে নাকি? আসবে না। নবীকে যদি আমি চিনাতে পারি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি চিনাতে পারি, তবে কার নবীর জীবনীতে স্বাদ আসবে, আর তা না হলে নবীর জীবনীতে স্বাদ আসবে না। নবীকে নবী হলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত বানিয়েছেন, আর নবীকে জান্নাতের মালিক বানিয়েছেন। আপনি মনে করছেন নবীকে জান্নাতের মালিক বলা যাবে না? না, জান্নাতের মালিক আল্লাহ পাক বানিয়েছে। চলুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটু আলোচনা করব জীবনী, এর জন্য এতটুকু আপনাকে ধরালাম। তবে কোরআন আর সামনে রেখে একটু ধান বলবো, একবার ঝমঝম করে দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম সব সেলে কালো পাক নামে মোহাম্মদ হরদম সব সেলে কালো শফিআনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান রব তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতা বিইজনিল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়ামা আরসালনা, আল্লাহ বলছেন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি প্রেরণ করি নাই, আর যদি করেছি ইল্লা লিইউতা বিইজনিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য স্বীকার করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীকে পাঠায়নি, যদি পাঠিয়েছে নবী কি বলেছেন সেটাকে শোনার জন্য, নবী কি বলছেন আমাদের সেটা শোনার জন্য, আল্লাহর নবী আমাদেরকে যেটা করতে বলবেন সেটা আমাদের শোনার জন্য, করার জন্য আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আর যদি তা না হতো আমার আল্লাহ নবী পাক আলাইহিস সালামকে পাঠাতেন না। এর জন্য আমাদের আকীদা হবে, আমাদের বাক্য হবে, আল্লাহর নবী আমাদের কি করতে বলেছেন সেইগুলো করা, আল্লাহ পাকের নবী আমাদেরকে যেগুলো করতে বলবেন সেগুলো করব। কারণ নবী আমার বানাওয়াটি জিন্দেগিতে কথা বলেননি। বলেছেন?
নবী আমার জিন্দেগিতে কোনোদিন বানাওয়াটি কথা বলেননি। আল্লাহ নবী যদি কথা বলেছেন আল্লাহ পাকের দেওয়া, আল্লাহ পাক যে পাঠিয়েছেন, আল্লাহ পাক যে জিবরাইলের মাধ্যম দিয়ে দিয়েছেন, ওইগুলোকে আমার আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলোকে আমাদের মেনে নিতে হবে। এর জন্য আল্লাহ বলছেন, শোনো রে আমার বান্দা, ইল্লা লিউতা বিইজনিল্লাহ, আমার নবী তোমাদের কি করতে বলেছে সেইগুলোর দিকে ফলো করো। আমার নবী জিন্দেগিতে কি করেছে সেইগুলোর দিকে তোমরা মত প্রকাশ করো না, কেননা আমার নবী যা করেছে তোমার দ্বারাই সম্ভব হবে না। আমার নবী যেগুলো তোমাদের করতে বলেছে এগুলো তোমাদের দ্বারাই সম্ভব বলে আমার রাসূলুল্লাহ করতে বলেছে। নবী যেগুলো করেছে আপনারা পারবেন? পারবেন? পারবেন না। আল্লাহ নবী যা করেছেন সেগুলো পারবেন না। এর জন্য আমাদের বাক্য যেন কোনোদিন এটা না বের হয়। আল্লাহ নবী জিন্দেগিতে যা করেছে তা করব, হবে? হবে না। কোরআন আরো এগিয়ে যাব, একটা উদাহরণ দিই। আল্লাহ নবীর জন্য জিন্দেগিতে যতটা বিবাহ জায়েজ ছিল আমাদের জন্য বাবা জায়েজ নয়। আছে? একটু জোরে বলতে হবে, আছে? নাই। তাহলে নবী যা করেছেন সেটা পারবো না। দুই নাম্বার হলো আল্লাহ নবী যেটা করতে বলেছেন, দেখেন নবী আমার নামাজ পড়েছেন কিন্তু নামাজ পড়তে বলেছেন, নবী আমার রোজা রেখেছেন রোজা রাখতে বলেছেন, নবী আমার হজ করেছেন হজ করতে বলেছেন। আল্লাহ নবী সরওয়ারে কাউনা মাকালিকিস সালাম আল্লাহর ইবাদত বেশি বেশি করে করেছেন, আল্লাহ নবী আমার করতে বলেছেন। আল্লাহ পাকের নবী আমার এই করে করে আপনার যতগুলো ইবাদত করেছেন এর মধ্যে থেকে কিছু ইবাদত আল্লাহ পাকের নবী বলে দিয়েছেন, বলে আমার জন্য যেগুলো জায়েজ আছে এগুলো তোমাদের জন্য সব জায়েজ নয়। এর জন্য নবী আমার বলেছেন আমি যতটা বিবাহ করেছি তোমরা করতে পাবে না। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পাক বললেন একটার অধিক দুটো বিবাহ করতে পারো, দুইয়ের অধিক তিনটা করতে পারো, তিনের অধিক প্রয়োজনে তুমি চারটে করতে পারো। কিন্তু নবী জিন্দেগিতে চারটা বিবাহ করেছে, কেউ বলছেন তেরোটা, কেউ বলছেন এগারোটা। তোমরা এই এগারোটা বিবাহ করতে পাবে না। পাবে বুঝি? পাবে না। এর জন্য আমাদের জবান হবে। নবী আমাদের কি করতে বলেছেন দেখুন, আমার আল্লাহ পাকের জন্য বললেন লাউ আন্নাহুম ইসলামু আনফুসাহুম জাউকা। আল্লাহ তাবারাকা তাআলা বললেন, আ দুনিয়ার মানুষেরা তোমরা গুনাহ করেছো, নফসের উপর জুলুম করেছো, অন্যায় অত্যাচার করেছো, কত গুনাহ করেছো গুনলে গুনতে পারবে না, এত গুনাহ করেছো আর গুনাহ যাচ্ছে না। মসজিদে গিয়ে কান্না করছো, বলে আল্লাহ গো কত গুনাহ করেছি পারবো না, এই গুনাহ নিয়ে মাথায় করে বোঝা নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। কত নামাজ কাজা করেছি জান্নাতে যেতে পারবো না, কত রোজা কাজা করেছি যেতে পারবো না, যাকাত দিইনি জান্নাত যেতে পারবো না, পয়সা থেকে হজ করেনি যাকাত দিয়ে যায় আদির আমরা পারবো না জান্নাত যেতে। তবে মাওলা এত বড় গুনাহ মাথায় নিয়ে ঘোরাঘুরি করি, আল্লাহ গো কোথায় গেলে মাপ পাবো, কোথায় গেলে মাপ পাবো। এর জন্য মানুষ আপনার যেন বিছানায় যখন ঘুমায় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পাঠ করে, পড়ে না? আপনারা পড়েন না? পড়ে গো। মসজিদে গিয়ে নামাজ পড়া, নামাজ হলো, সালাম ফিরা হয়ে গেল, পড়তে আরম্ভ করে দিলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাবারাকা তাআলা বলে, বান্দা বিছানায় ঘুমাচ্ছ তবুও তওবা করো রে, নামাজ পড়ছো তখনও তওবা করছো, মানে এত গুনাহ করেছো, এই গুনাহ নিয়ে জান্নাত যাওয়া যাবে না বলে আজকে আমার কাছে তওবা করে কান্না করো। ওই তওবাটা যদি তুমি নিয়ম মাফিক না করো, ঢং মাফিক না করো, তোমার সারা জিন্দেগি যেমন তোমার ইবাদত কিছু আছে, ইবাদত করলে কবুল হয় না, ওই রকম সারা জিন্দেগি তওবা করবে, ওই তওবা তোমার কবুল হবে না। তাহলে তওবা সারা জিন্দেগি করে গেলাম, ওই তওবার ঢং আমরা বুঝলাম না। আপনারা কি করে তওবা করেন জানি না, তবে তওবা আমি যেটা বলছি ওটাই করেন। তবে তওবা করতে গেলে কিছু নিয়ম আছে। এক নাম্বার আপনাকে বলে দিই, আপনারা যখন তওবা করছেন তখন কি পড়েন? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, নাকি এটাই তো পড়েন না? এ তওবাটাই, এ তওবাটা পড়ার সময় কোন দিকে ধ্যান থাকে জানি না, স্মরণ কোন দিকে থাকে জানি না। ধ্যান যদি না থাকে আল্লাহ পাওয়া যাবে না, ধ্যান যদি না থাকে নবী পাওয়া যাবে না। আপনারা ধ্যান করেন কিনা জানি না। ধ্যান মানে কি? ইবাদত করলেন, একটু স্মরণ করছেন, চোখটা বন্ধ করে দিলেন, দিলের দিকে স্মরণ করলেন, একটু আল্লাহ পাককে ডাকছেন, জিকির করছেন, আওয়াজ না করলেও আল্লাহ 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 করে জিকির করছেন, আলহামদুলিল্লাহ জিকির করছেন, এইরকম করে করছেন। তবে ধ্যানটা ওই সময় কোথায় থাকে? আল্লাহর দিকে নাকি বলেন? ইবাদত যখন নামাজ পড়েন তখন কোন দিকে ধ্যান থাকে? বলে ইবাদত নামাজ যখন তুমি পড়ছো ওই সময়তে তোমার ধ্যান হলো আমার মহান রব তাআলাকে সাজদা করা। যখন দরুদ তেলাওয়াত হয়, দরুদ পড়া হয়, তখন ধ্যান হয়ে যায় আমার নবীর দিকে স্মরণ। ও মুসলমানেরা, এইরকম করে ধ্যান করে ইবাদত করেন। আল্লাহ পাকের কোরআন বলতেছে, তুমি যখন তওবা করবে ওই তওবায় যদি তোমার স্মরণ ধ্যান না থাকে, ওই তওবা তোমার আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে ধ্যানটা কার কাছে করতে হবে? তওবা তো করবো আল্লাহর কাছে, স্মরণটা কাকে করব, ধ্যান কাকে করব? আমার কথা নয়, কোরআনকে জিজ্ঞাসা করুন। হাইরে নবী মুস্তাফার আলোচনা, নবীর সভা, জশ্নে ঈদে মিলাদুন নবী উপলক্ষে সভা, আজকে মসজিদকে সামনে রেখে সভা। আল কোরআন বলতেছে লাউ আন্নাহুম ইসলামু আনফুসাহুম জাউকা। আমার আল্লাহ বলে, বান্দা ওই গুনাহ নিয়ে এখান ওখানে ঘোরাঘুরি না করে, যা ওকা এক বছরে আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, তোমরা নবী মুস্তাফার দরবারে চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, আর আমি আল্লাহ আমার কাছে তওবা করো। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, ওই তওবা যে তুমি করলে, ওই তওবাটাই যদি আমার রাসূলুল্লাহ সমর্থন করে দেয়, লাওয়াজাদুল্লাহ তাওবান রহিমা, আল্লাহ তাবারাকা তাআলা বলে আমি তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল হয়ে যাই, এত ক্ষমাশীল হয়ে যায় তোমার তওবায় রাসূলুল্লাহ সমর্থন করবে, রাসূলকে ধ্যান করবে, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহটাকে মাফ করে দেব। তওবা করার নিয়ম জানি না বাবা, এর জন্য তওবা করতে হবে। যখন আপনি তওবা করছেন ওই তওবাতে আমার রাসূলুল্লাহর সমর্থন লাগবে, রাসূলুল্লাহর ধ্যান লাগবে, রাসূলকে স্মরণ করতে হবে। আমি বললাম না যাও কা এক বচন যে আল্লাহ পাক কোরআনে বললেন, এর জন্য কোরআন শিক্ষা দিয়ে দিল, বলে তোমার তওবা গ্রহণ হবে আল্লাহর কাছে নবীর দরবার খুঁজতে হবে। আপনার প্রশ্ন আসতে পারে, হযরত নবীর দরবার আমরা পাবো কোথায় বলুন? কেন তো নবী তো মদিনাতুল মুনাওয়ারায় রয়েছে, আল্লাহর নবীর কবর তো সেখানে রয়েছে, নবীকে আমরা পাবো না। না গো না, ওগো মুসলমানেরা, এই শিক্ষা আমাদের মধ্যে রাখা যাবে না। আল্লাহ তাবারাকা তাআলা বলে, আরে আমার বান্দা কেন এই শিক্ষা নিয়েছো বলো? কারণ নবী মুস্তাফা শুধু মদিনাতেই যদি হয় তাহলে মদিনার মানুষেরা পাবে, আল্লাহর নবীর মহব্বত করবে, আল্লাহ পাককে পেয়ে যাবে। পৃথিবীর কোনার কোনার মানুষেরা মদিনার দিকে রওনা দেবে, আর মদিনায় যাওয়ার পরে তারা পাবে। না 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 না, আমি আল্লাহ কোরআন পাককে দিয়েছি, কোরআন পাকে খোঁজ করো। আমার নবী প্রত্যেকটা মুমিন মুসলমানের কালবে রয়েছে, তোমাদের নিকটে যত কাছে কালব আছে আমার নবী তার চাইতে আরো নিকটে রয়েছে। তওবা করলেই শুধু তওবা হয় না মুসলমান, একটু সাউন্ড দিতে বলে তো, নাহলে বক্স আমার দিকে দাও। মুসলমান আমার ভাইরা, এর জন্য তওবা করেন। আজকে তওবার নিয়মটা বললাম, বুঝতে পারছেন? এগুলো জানা দরকার আছে না নাই? হ্যাঁ, আপনি বুঝতে না পারলে বলবেন আরে তওবা করবো তো নবীকে কেন ধরবো? আরে তওবা করার সময় নবীকে যদি ধরতে না হয়, কোরআন তো বললাম, কোরআন থেকে দলিল দিলাম, এটাও যদি আপনি একটু ডাউট খান তাহলে একটা মাওলানাদের ওয়াজ আপনাকে শোনাই। জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হলে গলায় টিপন দিয়ে মেরে দিত, দিত না? হ্যাঁ, এ ওয়াজ শুনেননি বুঝি? হ্যাঁ, এ দেখেন ভাই বলছেন দাহিয়াতুল কালবি, যে নেতৃত্ব দিয়েছিল দাহিয়াতুল কালবি। আচ্ছা বলেন, দাহিয়াতুল কালবি এক এক করে করে প্রায় একশোটা কন্যা নেতৃত্ব দিয়ে মেরে দিয়েছিল। আল্লাহর কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল, লা তাকনাতু।
তুমি রহমাতিল্লাহ, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষেরা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না, গুনাহ হয়েছে বলে গুনাহ করেছো বলে দূরে সরে যেও না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ্য হয়ে যেও না। আমার নবীকে দিয়ে খবর দিলেন, বলে যাও আমার বান্দাদেরকে জানিয়ে দাও, আমার রহমতের মধ্যে থাকলে তার পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। এই দাহিয়াতুল কালবির ওয়াজটা শুনেছেন? আচ্ছা বলেন, দাহিয়াতুল কালবি তওবা কোথায় করেছিল জানা আছে না? কোন মাদ্রাসায় গিয়েছিল? নবীর আমলে মাদ্রাসায় ছিল না। ক্লিয়ার বোঝাচ্ছি, বুঝতে অসুবিধা হলে বলে দিবেন আমাকে, না? নবীর আমলে কোন মাদ্রাসা ছিল? পরে ছিল, এর জন্য মাদ্রাসায় যাওয়া হয়নি। নবীর আমলে মসজিদে নববী ছিল, ওই মসজিদে নববীতে গিয়ে দাহিয়াতুল কালবি আপনার জানো তওবা করেনি, কোন জঙ্গলে করেনি, মাঠে করেনি, বাড়িতে তওবা করেনি। আমরা কি করি? হয় মসজিদে, না হলে বাড়িতে, না হলে যেখানে গুনাহ হয়ে গেল বুঝে নিলাম, আস্তাগফিরুল্লাহ পড়ে নিলাম, তাই তো নাকি? হ্যাঁ, কিন্তু দাহিয়াতুল কালবি তা তো করলো না। আল্লাহর কোরআন অবতীর্ণ হলো, সঙ্গে সঙ্গে উনি তওবা পড়ে নিতে পারতেন, বলছেন বলে না, এ তওবাতে কবুল হবে না। এর জন্য উনি সরাসরি আমার রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলুন না কেন? বলে কি? বলে আমি এত বড় গুনাহ করেছি, পাহাড় সমতুল্য গুনাহ হয়ে গিয়েছে গো নবী, আমার এই গুনাহ কি ক্ষমা হবে? আমার এই গুনাহটা কি মাফ হবে? আমার রাহমাতাল লিল আলামিন দয়ার নবী, মায়ার নবী তিনি বলে দিলেন, বলে হ্যাঁ, আমার আল্লাহ বলে দিয়েছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহর রহমত তোমরা পাবে, তোমরা তওবা করে নাও, আল্লাহ পাক তোমাকে মাফ করে দেবে। দাহিয়াতুল কালবিকে বলে তুমি তওবা করো। দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমার জানা মতে আল্লাহর কাছে যদি তওবা করতে হয়, আপনাকে না ধরে তওবা করলে হবে না, আপনাকে স্মরণ না করে তওবা করলে হবে না, তাই আপনার দরবারে এসেছি, ওগো নবী আপনি আমাকে তওবা করিয়ে নেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবিকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা পড়িয়ে নিলেন এবং কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কালেমা পড়ে দাহিয়াতুল কালবিকে মুসলমান বানায়া নিলেন। আজকে বাড়িতে বসে নবীকে স্মরণ না করে যদি তওবা করা হতো, তাহলে এটা যদি কবুল হয় দাহিয়াতুল কালবি বাড়িতে করতে পারত, মসজিদে করলে মসজিদে নববীতে গিয়ে দাহিয়াতুল কালবি তওবা করে নিতে পারত। বোঝা এটাই গেল না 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 না, আল্লাহকে মহব্বত করতে হলে যেমন নবী ছাড়া হয় না, ইবাদত আপনার যেমন সবগুলো না করে ছেড়ে দিলে আমার নবীর চাইতে বড় হয়ে গিয়েছে একটা অহংকার জমে যায়, ওই রকমই আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ যদি না থাকে আমার তওবা কবুল হবে না। এর জন্য আল্লাহ পাক বললেন, লা ওয়াজাদুল্লাহ তাওবান রহিমা, আমার রাসূলুল্লাহকে স্মরণ করে আমার কাছে তওবা করো, ওই তওবা রাসূল সমর্থন করবে আর তোমার জন্য অত্যন্ত ক্ষমাশীল হয়ে তোমার জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কোথায় যাবেন নবীকে ছেড়ে? রাস্তা আছে কিছু? কোথাও রাস্তা নাই। তাহলে এক এক করে আপনাকে বলে যায়, সেই নবী পাক আলাইহিস সালাম, যেই নবীর আলোচনা আপনারা শোনাচ্ছি, ওই নবী পাক আলাইহিস সালাম দুনিয়ায় কারো আপনার যেন সাধারণের মতো নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সরওয়ারে কাউনামা আলাইহিস সালামের জন্য একটা হাদিস দিয়েছেন, সুপরিচিত হাদিসগুলো আমরা স্মরণে রাখতে পারি না। আল্লাহ পাকের নবী আমার বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, বলে কি আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আল্লাহর নবী বললেন, কেউ যদি আজকে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারো না। কেন? হাত্তা কোনা হাব্বা ইলাই, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে সবার চাইতে বেশি না ভালোবাসতে পারবে। সবার চাইতে মানে মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, বলে তোমার বাপ, তোমার মা, তোমার সন্তানাদি, সারা পৃথিবীর আল্লাহর যত সৃষ্টি রয়েছে সব চাইতে আমার নবীকে মহব্বত না করতে পারলে আমার নবী পাক আলাইহিস সালাম বললেন তোমরা মুমিন হতে পারো না। আর একটু জোরে বলি, আমরা মুমিন কিনা এখন হাত দিলেই বোঝা যাবে। হ্যাঁ, মুমিন কিনা এখানে হাত দিলেই বোঝা যাবে। সবার চাইতে নবীকে ভালোবাসতে হবে আগে। এর জন্য বলছে ঈমান হলো রাসূলুল্লাহ, রাসূল পাক আলাইহিস সালামের মহব্বত আপনাকে আনতে হবে বাবা। আল্লাহ পাক রব তাআলা তিন নবী পাক আলাইহিস সালামকে এত মর্যাদা দিয়েছেন। কোরআন বলতেছে ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ বললেন নবীর শান ও মানকে আমি এত উদ্যমান করেছি, আমার নবী পাক আলাইহিস সালামের শান এত উদ্যমান করেছি, ওটা আমি আল্লাহ আমি জানি, আর আমার রাসূল জানে, আর জগতের মানুষ কেউ জানে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই নবী পাক আলাইহিস সালামের শান কেন বর্ণনা দিব, এই নবীর কথা কেন বলবো? যেই নবীর কথা আপনাদের শোনাতে চাইছি, যেই নবীর কথা আপনারা শুনতে এসেছেন, ওই নবী এখানে শেষ নয় বাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ওই নবী পাক আলাইহিস সালাম সম্পর্কে কোরআন পাকের মধ্যে বলছেন, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আপনার যেন জানিয়ে দিলেন, নিশ্চয়ই তোমাদের নিকটে এসে গিয়েছে আল্লাহর তরফ হইতে বুরহান, অকট্ট দলিল। এই অকট্ট দলিল আপনার যেন তাফসীর কারক বললেন, এটা পৃথিবীর কোন জায়গার দলিল নয়, কোন বাড়ির দলিল নয়, কোন আপনার যেন আসমানের দলিল নয়। এই দলিলটা হলো জান্নাতের দলিল। জান্নাত যদি তোমারে পেতে হয় আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, কেননা আল্লাহ পাক বানিয়েছে জান্নাত আর মালিক বানিয়েছে আমার রাসূলুল্লাহকে। এর জন্য জান্নাত পেতে হলে আমার রাসূলের দরবারে যেতে হবে।
নবী নবী করার কারণ আমাদের এটাই গো যে আল্লাহ পাক চতুর্দিকে আপনার যেন একটাই বাক্য দিয়েছে, বলে যেই দিকে যাও না কেন, যে ইবাদতই করো না কেন, আমার নবী ছাড়া তোমাদের কোনো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নবী নামটা ভুলে গেলেন গো, মানুষ ভুলে যাচ্ছে না নবী না? নবী নবী নাই, নবী নবী নাই, নবীকে আপনার যেন ভুলে যাচ্ছেন বলে কেন? আজকে বলুন তো বাবা, কোরআন থেকে আপনার দুটো।